পররাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ বলেছেন, পেনশন কোটা ব্যবস্থা সহ বিভিন্ন আন্দোলনে যুক্ত হয়ে রাজনীতিতে পরজীবী হয়ে গেছে বিএনপি। আজ জাতীয় প্রেস ক্লাবের সাপ্তাহিক গণবাংলা এবং Bangladesh স্বাধীনতা পরিষদ আয়োজিত ভারসাম্যের পররাষ্ট্রনীতি ও দেশের অভাবনীয় উন্নয়ন শীর্ষক সেমিনারে তিনি এই কথা বলেন। পররাষ্ট্রমন্ত্রী বলেন, প্রধানমন্ত্রীর অত্যন্ত সফল ভারত সফরের পর বিএনপি নানা মন্তব্য হালে পানি পায়নি। এখন প্রধানমন্ত্রীর চীন সফরের পর বিএনপি কি বলবে সেটি দেখার বিষয়।
আমাদের পররাষ্ট্রনীতির এই মূল মন্ত্রটি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই এটির ভিত রচনা করে গিয়েছিলেন। আজকে মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা সেই নীতি নিয়ে সমস্ত রাষ্ট্রগুলোর সাথে সুসম্পর্ক বজায় রেখে দেশের উন্নয়ন অগ্রগতিকে অব্যাহত রেখেছে। ভারত থেকে আসার পর অনেক কথা আমরা শুনতে পাচ্ছি, মাননীয় প্রধানমন্ত্রী চীন থেকে আসার পর কি বলে সেটার জন্য আমি অপেক্ষা করছি। এরা আসলে জনগণকে বিভ্রান্ত করতে চায়। তো বিএনপিতে এখন তারেক ভূত, নিজেদের আন্দোলন করার কোনো ক্ষমতা নাই। যাদের কোনো কিছু করার থাকে না তারা হয় পরজীবী। বিএনপি এখন একটা পরজীবী রাজনৈতিক দলে রূপান্তরিত হয়েছে। ছাত্রছাত্রীরা কোটার ব্যাপারে আন্দোলন করছে, বিএনপি ওখানে ঢুকেছে। শিক্ষকরা পেনশন নিয়ে আন্দোলন করছে, বিএনপি ওখানে ঢুকেছে। এটি আদালত রায় দিয়েছে যে আদালত Bangladesh এ স্বাধীন, তো আন্দোলনটা নিশ্চয়ই আদালতের বিরুদ্ধে হচ্ছে, কারণ সরকার তো বাতিল করে নাই, সমাধানটাও আদালতের মাধ্যমেই করতে হবে। তা আমাদের দেশে আমরা এই যে কানেক্টিভিটি বাড়ানোর জন্য যেই সমঝোতা স্মারকগুলো করেছি, এরপর বিএনপি যেভাবে রব তুলেছে আর আমাদের দেশের ছেলেমেয়েরা যেভাবে ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে লিখে, সেগুলো তো বন্ধ করা যায় না। এখন অবাধ মত প্রকাশের যুগ। বিএনপির এই হাক ডাককে হনুমানের ডাকের সাথে একজন তুলনা করেছে ফেসবুকে।
সংগঠনের উপদেষ্টা এম এ করিমের সভাপতিত্বে আওয়ামী লীগ জাতীয় কমিটির সদস্য অ্যাডভোকেট বলরাম পোদ্দার, Bangladesh মুক্তিযুদ্ধ সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের সাবেক মহাসচিব শফিকুল বাহার মজুমদার টিপু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মিজানুর রহমান, Bangladesh স্বাধীনতা পরিষদের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন টয়েল সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তৃতা করেন।